ফের বিরল অস্ত্রোপচার করে নজির গড়ল Kalyani college of medicine and J N M হাসপাতাল। শরীরের ভেতরে হার্ট থেকে বিভিন্ন অঙ্গের অবস্থান উল্টো দিকে। দশ লাখের মধ্যে একজনের কম মানুষের মধ্যে দেখা যায় সিয়াটাস ইনভার্সাস টোটালিস নামক একটি রোগ। সিয়াটাস ইনভার্সাস টোটালিস এই নাম অনেকেই শোনেননি। এটি একটি বিরল রোগ যা দশ লাখ মানুষের মধ্যে একজনের কম মানুষের মধ্যে এই রোগ দেখা যায়। জন্ম থেকেই শরীরের ভেতরে সব কিছু উল্টো দিকে অবস্থান করে। যেমন হার্ট থাকার কথা মানুষের বুকের বাম দিকে, কিন্তু এই ক্ষেত্রে হার্ট রয়েছে বুকের ডান দিকে। এমনকি বৃহদান্ত থেকে অন্যান্য প্রত্যঙ্গ উল্টো দিকে অবস্থান। নদিয়ার চাকদহের বাসিন্দা আরতি গুহর চৌধুরীর বয়স বাষট্টি, পেটে ব্যথা ও রক্তাল্পতা নিয়ে কল্যাণী জেএনএম হাসপাতালে চিকিৎসা করাতে আসেন। প্রাথমিকভাবে পরীক্ষা নিরীক্ষা করার পর হাসপাতালের শল্য চিকিৎসক পি কে মহন্ত জানতে পারেন বিরল রোগের কথা। বৃহস্পতিবার প্রায় দু ঘন্টা তিরিশ মিনিটের প্রচেষ্টায় সাত সদস্যের চিকিৎসক দল বৃহদান্তের বিরল অস্ত্রোপচার করেন। যেহেতু সব কিছু শরীরের ভেতরে উল্টো দিকে, সেহেতু অত্যন্ত ঝুঁকিপূর্ণ ছিল এই অস্ত্রোপচার। আপাতত রোগিণী সুস্থ ও স্থিতিশীল। বিনা ব্যয়ে সরকারি হাসপাতালে এই চিকিৎসা পেয়ে খুশি রোগিণী ও তার পরিবার।
এটা খুবই আনকমন ডিজিজ বেসিক্যালি। এটা একটা জন্মগত দোষ, যেক্ষেত্রে পেশেন্টের বুকের এবং পেটের যে আমাদের শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো সেগুলো উল্টো দিকে থাকে। এরকম এই পেশেন্টের হৃৎপিণ্ড ডান দিকে আছে বাঁ দিকের পরিবর্তে। পেশেন্টের পেটের ভেতরে লিভারটা বাঁ দিকের বদলে ডান দিকে, ডান দিকের বদলে বাঁ দিকে আছে। পিলিয়াটা থাকে বাঁ দিকে, সেটা আছে ডান দিকে। তেমনি বৃহদান্ত পুরো উল্টো হয়ে গেছে, যেদিকটা বাঁ দিকে থাকার কথা সেটা ডান দিকে রয়েছে। সুতরাং এটা অস্ত্রোপচার করাটা খুবই জটিল, কারণ আমরা সাধারণত ডান দিক দিয়ে করতে অভ্যস্ত। আমি আমার জীবনে এটা প্রথমবার করলাম। রেয়ার, এটা মোটামুটি কনজেনিটাল ধরুন একটা একটা হয়তো হয় পাঁচ লাখ এরকম পপুলেশন এরকম হয়, পাঁচ থেকে দশের মধ্যে এরকম অ্যাভারেজ হয়, এরকম টোটাল ফাইন্ডিং পাওয়া যায় না, সবকিছু উল্টো দিকে। সুতরাং সেই জন্য অপারেশন করতে গিয়ে প্রত্যেকটা স্টেপে সাবধানতা নিতে হয়েছে যে আমরা কোনটা কাটছি, ভুলটা কাটছি কিনা। ডান দিকে যেরকম থাকে বাদিকটা উল্টোটা পুরো উল্টে গেছে জিনিসটা, সেই জন্য এই জিনিসটা ডান দিকে থাকা সেটা বাদিক থেকে কাটছি। প্রত্যেকটা মুহূর্তে সাবধানতা নিতে হয়েছে। অনেক কিছু মানে ভাইটাল অর্গান থাকে যেগুলো ইঞ্জুরি হতে পারে, সেগুলো কোনোটাই হয়নি এবং সেই জন্য পেশেন্টটা ওয়ার্ডে দেখলাম খুব ভালোই রয়েছে।
কতজন ছিলেন চিকিৎসক?
আমরা টোটাল চারজন ছিলাম। আমি নিজে মেন সার্জেন, আমার সঙ্গে ডক্টর সবুজ পাল ছিলেন, ডক্টর দেবব্রত সমাদ্দার ছিলেন আর ডক্টর শর্মিতা ছিল আমার জুনিয়র।
ওগুলো কতজনের টিম স্যার আপনারা সব মিলে?
চারজনের টিম, সার্জিক্যাল টিম চারজন।
সার্জিক্যাল অ্যানাস্থেটিস্ট
অ্যানাস্থেসিয়া ছিল তিনজন।
সাতজনের team.
Anaesthesia doctor Nabarun Sarkar, doctor Ganguly ডক্টর নন্দিতা বিশ্বাস টিম।
কতক্ষণ লাগলো আপনাদের সার্জারিটা?
আমাদের সব মিলিয়ে অপারেশন করতে লেগেছে দু ঘন্টা মতো, আর আর আধ ঘন্টা অ্যানাস্থেসিয়া পাশাপাশি আড়াই ঘন্টা মতো টোটাল লেগেছে।
পেশেন্ট এখন
অপারেশনের কোনো রক্তক্ষরণ হয়নি, খুব কম রক্তক্ষরণ হয়েছে। পেশেন্টের কোনো রক্ত রক্ত দেওয়া হয়নি অপারেশন করার পরে। যেটুকু রক্ত দেওয়া হয়েছে অপারেশন আগে দেওয়া হয়েছে, যখন হিমোগ্লোবিন সিক্স পয়েন্ট ফাইভ ছিল। আমরা কিন্তু এখন অবধি রক্ত দিইনি, রক্ত মধ্যে লাগবেও না, কারণ অপারেশনের পরে রক্ত আমরা দিইনি। রক্ত পেশেন্ট একদম মানে ফার্স্ট ডেতে খুবই ভালো আছে, উঠে বসে সুন্দর চেস্টে ব্যায়াম করছে।
পেশেন্ট কেমন আছে এখন? এটা
আমার মার খাদ্যনালীতে একটা উম, মাংসের টুকরো মাংস ইয়ে হয়ে গেছে, জমা হয়ে গেছিলো, মানে ওটা আপনার টিউমার টাইপের হয়েছিল। সেটা এখন অপারেশনের মাধ্যমে ঠিক হয়েছে, এখন একটু সুস্থ আছে মোটামুটি।
অপারেশন কেমন হবে ডাক্তারবাবু কি বললেন?
হ্যাঁ, ডাক্তারবাবু বলেছেন যে সাকসেস হয়েছে অপারেশন, এখন কোনো প্রবলেম খুব একটা নেই। যে অপারেশনটা খুব ভাইটাল অপারেশন এবং খুব ক্রিটিক্যাল অপারেশন এবং খুব রিস্কের অপারেশন।
এটা একদম মানে সহজে সচরাচর দেখা যায় না, সেটা দশ লক্ষ মানুষের মধ্যে একজনেরও কম হয়।
হ্যাঁ, দশ লক্ষ মানুষের মধ্যে একজনের, মানে ওনার পুরো বডি পার্টটাই পুরো উল্টো। মানে আমাদের নর্মাল মানুষের যে বডি স্ট্রাকচার যেরকম ভেতরে যাওয়া হওয়া উচিত, ওনার স্ট্রাকচারটা পুরোপুরি মানে ভেতরে সব কিছু উল্টো দিকে।
এটা আগে জানতেন না? আগে জানতেন।
আগে আমরা জানতাম না, নানান রকম পরীক্ষার মাধ্যমে আমরা যে পরে জানতে পারলাম।
সরকারি হাসপাতালে এই ধরনের চিকিৎসা কতটা
হ্যাঁ, অবশ্যই খুব খুশি আমরা। এবং বাইরে এটা করতে গেলে হয়তো প্রচণ্ড হারে আমাদের মানে খরচা হতো এবং আরও হয়তো অনেক দৌড়াদৌড়ি করতে হতো এবং আরও আমাদের মানে সঠিকভাবে আমরা এটা করতে পারতাম কিনা সন্দেহ ছিল। তো সরকারি হাসপাতালে এত সুন্দরভাবে অপারেশনটা হয়েছে এবং এত ভালোভাবে সাকসেস হয়েছে, এই জন্য আমরা খুবই খুশি।